আমাদের মূল। আমরা যত যাই করি, যতই আমরা নিজেদেরকে ওয়েস্টার্নাইজ করার চেষ্টা করি এবং সেটা করে নিজেদেরকে আধুনিক বলার প্রশ্ন, তবুও তো বিবাহ সেই পুরোহিতের মন্ত্রোচ্চারণের মাধ্যমেই হবে। এখন আমাদের সংস্কৃতির কথা এক লাইনে বলি, এটা বক্তব্যের সময় নয়। আমরা যদি বিবাহ শব্দটি দেখি, এটা কিন্তু একটা সংস্কৃত শব্দ। Each and every Sanskrit word is verily pregnant with a lot of meaning. প্রত্যেকটা সংস্কৃত শব্দ এত বেশি মাত্রায় তার সমস্ত কিছু বহন করে অর্থ। যেমন ধরুন বিবাহ, বহ ধাতু মানে বহন করা, বি মানে বিশেষভাবে, কি বহন করবে? এই এমন একটা জীবনের ঘটনা যেখানে আমরা দায়বদ্ধ হই, প্রতিশ্রুতিবদ্ধ হই, একে অপরের প্রতি সারা জীবন কমিটেড থাকব। আমি তোমার দায়িত্ব নিলাম, তুমিও আমার দায়িত্ব নিলে। It is not that ছেলেটি মেয়েটির দায়িত্ব নিল, না। যে কোনো সুখের সম্পর্ক তখনই সম্ভব যখন একে অপরের প্রতি দায়িত্ব পালন করে। আমরা যদি ঋগ্বেদের মন্ত্র দেখি, সেখানে আমরা শুনব সঙ্গচ্ছধ্বম সংবদধ্বম সংবো মানাংসি জানতাম। এসো আমরা একসাথে চলি, আমাদের সকলের মন, দুজনের মন এক হোক। সুতরাং এই ম্যারেজ বা বিবাহ, এই বিশেষভাবে বহন, একটি ছেলের সঙ্গে একটি মেয়ের বিবাহ হয় না, একটা পরিবারের সঙ্গে একটা পরিবারের বিবাহ হয়। আমাদের অনেক বেশি দায়বদ্ধতার দরকার। আজকের এই নৈতিক মূল্যহীনতার যুগে আমরা যদি এই বিশেষ দিনটি আপনাদের কাছে নিবেদন করব, যখন বিবাহের মন্ত্রপাঠ হবে না, একবার কান পেতে শুনবেন অত্যন্ত সরল সংস্কৃত ভাষায় যে আমরা কি কি বিষয়ে অঙ্গীকারবদ্ধ হচ্ছি, আমাদের দায়িত্ব কি সমাজের প্রতি। আজকে আমি যেখানে একা করতে পারছিলাম না, আজ আমরা দুজনে মিলে সমাজের প্রতি দায়বদ্ধ।
বিবাহের এই উদ্দেশ্য। আমার ধারণা এই দত্ত পরিবার বেশ কিছুদিন, বেশ কিছু বছর আমি তাদের সঙ্গে পরিচিত, কিন্তু অনেক বেশি আপন হয়ে গেছে। এবং আপনারাও সকলেই জানেন, আপনারা হয়তো আমার চেয়ে অনেক বেশি দিনের পরিচিত। তো আমার একটা জিনিসই মনে হয়েছে যে আম গাছে আমই ফলে। যার বাবা মা এত সংস্কার সম্পন্ন, তার সন্তানরাও এমনিই হবে। তাদের ঈশ্বরের কাছে আমি আকুল প্রার্থনা রাখি, তাদের বৈবাহিক জীবন খুব মধুর হয়ে উঠুক এবং তারা সমাজের মধ্যে দৃষ্টান্ত স্থাপন করুক যে শুধুমাত্র ইন্দ্রিয় ভোগ সুখের জন্য বিবাহ নয়, এই বিবাহ আমাদের সমাজের দায়বদ্ধতা। আমরা আজকে থেকে অঙ্গীকারবদ্ধ হলাম। হরি ওম তৎসৎ।